হ্যালো বন্ধুরা, তো এই দেখুন আমি আজকে আমার ছেলের জন্মদিনের কিছু মুহূর্ত নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। কি সুন্দর ডেকোরেশনটা হয়েছে তাই না? তো ওর পিসিরাই সাজিয়েছে, তো খুব সুন্দর হয়েছে সত্যিই না। তো দেরি হয়ে গেল ব্লগটা ছাড়তে, কিছু কাজ ছিল তার জন্য। তো এই দেখুন নিয়ে আসলাম আমার ছেলের জন্মদিনের ব্লগ। এই দেখুন এখানে এসে পড়লো কেক। তো এটা হলো ডোরেমন কেক। ওর খুব ইচ্ছে ছিল কেক ডোরেমন হবে, তো ওর মেসোই গিফট করেছে ওকে এই কেকটা। তো কেমন হয়েছে কেকটা সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? ওর খুব আনন্দ হয়েছে কেকটা দেখে। ওর মেসোর কাছেও আবদার করেছে, ওর মেসো বলেছে কি লাগবে তোর, ও বলেছে আমার ডোরেমন কেক লাগবে, তো সেটাই এনে দিয়েছে। তো যাই হোক, এই দেখুন আমার মাসি বসে গেছে আমার পাপার সাথে কেক কাটবে, কেউই বুঝতে পারছে না। তো এখন কেক কাটা হবে আর তোমরা দেখবে, ঠিক আছে?
কেক কাটবি না তুই? Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Monojit, happy birthday to you.
তো এই দেখুন সবাই এসে গেছে, দিদন, পিসিরা, কাকিমুনিরা। তো এবার জন্মদিন ভেবেছিলাম করবো না, তো ও তো কেক কাটবেই, না হলে তো খুশি হবে না তাই না? তো ওর জন্য কেকটা আনলাম। তো ওই সবাইকে আমন্ত্রণ করলে আনলো যে তোমাদের সবাই নিমন্ত্রণ, কিন্তু আমার বার্থডে, তোমরা সবাই আসবে আসবে। ও বলেছে পিসি, আম্মা, দিদন সবাইকে ডেকেছে ওই। তো যাই হোক, ওর কথা আর কেউ ফেলতে পারে না, তার জন্য ওর কথা শুনে সবাই আসলো। দেখুন ও কী সুন্দর করে আমার পাপা সবাইকে কেক খাওয়াচ্ছে। সবার আগে ওর পাপাকে খাওয়ালো, সবাইকে এক এক করে পিসিদের খাওয়াবে, কাকিদের খাওয়াবে, আম্মাদের খাওয়াবে, সবাইকে ও খাওয়াবে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি ও কী সুন্দর করে খাওয়াচ্ছে আর ও আনন্দ হচ্ছে, সেটা দেখে আমি আনন্দ হয়ে গেছি। দেখেছো, ও আমাকেও খাইয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম। এই দেখুন ওর মামার সাথে ও মামা বলছে কেক খাওয়া, যা দুষ্টুমি করছে ওরা। এই দেখুন কিছু কি বড় করে আমার ভাই কেকটা খেয়ে ফেললো, পড়েও গেল। তো যাই হোক, তোমরা যদি আমাকে ইউটিউবে দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে মানে ফলো করে দেবে, ঠিক আছে? তো যাই হোক, জন্মদিনটা খুব সুন্দর হচ্ছে, খুব ভালো লাগছে দেখে, ঠিক না? ও আনন্দ হলে তো আমিও আনন্দ হবো, তাই না? তো হ্যাঁ, তোমরা কিন্তু সবটা ভিডিও স্কিপ না করে দেখবে, ঠিক আছে? নাহলে তো বুঝতেই পারবে না জন্মদিনটা কেমন আনন্দ হয়েছে। জন্মদিন ছোট হোক বড় হোক, ছোটরা খুশি হলেই তো বড়রা খুশি, তাই না? এই দেখুন কি সুন্দর করে ওর কাকিমুনিকেও খাইয়ে দিল, ওর কাকিমুনি কী কী বলে দিচ্ছে তোমরা আশা করি শুনতে পাচ্ছ। তো এখানে তো কোনো মিউজিক গান নেই, তার জন্য কথাগুলো অ্যাড করতে পেরেছি তোমাদের সাথে, তোমরা শুনতে পারবে, শুনে আনন্দ হতে পারবে। কি ঠিক বললাম তো? কথাগুলো শুনলেই তো ভালো লাগে, তাই না? তাহলে ব্লগটা দেখতে খুব ভালো লাগে, এটা আমিও বুঝতে পারি। কিন্তু কী করবো বলো, <laughs> এখন নিয়ম মানা যে কোনো কিছু গান মিউজিক অ্যাড করা যাবে না, তার জন্য আমি দিতে পারছি না।
কিন্তু আজকেরটা দিতে পারলাম, কোনো গান ছিল না, মিউজিক ছিল না, তার জন্য তোমরা সবার কথা শুনতে পাচ্ছ। তো এখন কেক কাটা হবে, তারপর সবাই মিলে ছবি তুলবে, তারপর খাওয়া দাওয়া করবে। তো তোমরা সবটা ভিডিও দেখবে, দেখে আমাকে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অনেক অনেক ভালোবাসা নেবে আমার। তো এখন সবাই এক এক করে আশীর্বাদ করবে। তো এই দেখুন আমার মাসি মেশো আমার পাপাকে কি সুন্দর করে আশীর্বাদ করছে, তো সবাই করবে। তো আরেকটা মাসি মেশো এসেছে আমার, তো আমাকে মেয়ের মতো দেখে ওরা। তো এই দেখুন ওরাও আশীর্বাদ করবে, তারপর কাকিমুনি করবে, আমি করব, আমার পাপা মানে ওর পাপা করবে, আমার ভাইও করবে, আবার কাকাও করবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
তো সবাই এক এক করে আশীর্বাদ করবে। এখানে দেখুন আমার দুষ্ট আর একটা মাম্মা দাদাভাইয়ের সাথে বসে বসে কি দেখছে, দেখছে সবাই বেলুন দিচ্ছে, কি দিচ্ছে, সব কিছু দেখছে। তো তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো আর আনন্দ করতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও, ঠিক আছে? আর সবাই ভালো থেকো।
গিফট তো পাইলে খুব খুশি। আমার এখন পিসি তুমি আসবে কি আসবে না, গিফট নিয়ে আসবে। মানে আমি আইলেই না আইলে নাই। দেখতেছি আরেকজন।
পড়াশোনা করবে। হ্যাঁ, আমি তো পড়াশোনারই যেত গতবার খাতার কলম।
তুমি একটু
আমার এত দায়িত্ব আনলো, আমার একটু আশীর্বাদ করে যায়। ওরে বাবা রে, ও মাই মো, কি সুন্দর।
কি আবি
দেখে রয়েছে আমার দিকে, খালি দেখিয়ে রয়েছে, কি রে কেমন দেখে রয়েছে আমার দিকে।
পড়াইছে, আমি কই তোরে তো এখন তুই আমার বাবা।
বাবা দিব তো।
এটা আমি তো করলে মাথা দিয়ে দিতাম খালি, কিছু করতে লাগবো না।
তেও বসে আছে না সামনে।
তারা দিছে।
ধরবে না এখানে।
তার নিজের সময়টা বয় না, তার তো সময়
হ্যাঁ।
ধরো তো।
হয়েছে কিন্তু আবার।
দাদা তোমার লাগে কিছু দেখা যায় না দাদা।
একটু।
তার বার্থডে সময় কে মনে আছে না কেকগুলো বইতো শুধু প্রিয়া প্রিয়া স্যার কেকগুলো বয় না, প্রিয়াও আয় না, এবারে চিপস দিয়া বন হয়েছে।
ঘন্টা।
দাদা চকলেট লেগেছে, আমি দেখা লাইছি। এই চকলেটটা কিন্তু আমার শোনাই, চকলেটটা কিন্তু আমার। কতগুলো চকলেট পেয়েছি আমি, সবগুলো রেখে
দাদা কিছু দেখা যায় না। দাম তো বলো, দাম তো বলো দাও।
এই।
এই কি লো, কি লো।
তারা কি সুন্দর একটা দাম।
কেশবের লেগে কি করা হইব?
এই দেখুন সবাই খেতে বসে পড়লো। তো খাওয়া শেষ হয়ে যাচ্ছে প্রায়, আমি খাওয়া দিচ্ছি, আমার ভাইটা আমার সাথে হেল্প করছে। এই দেখুন ওরা খেতে বসে গেছে, ওদের পরে আমার ভাই তারা বসবে। এই দেখুন সবাই খাচ্ছে কিন্তু খুব সুন্দর করে, তাই না? তো আজকের জন্মদিনটা সত্যি খুব আনন্দ হয়েছে। আবার এক বছর পর আসবে আমার বাবার। তোমরা সবাই আমার পাপাকে কিন্তু আশীর্বাদ করবে, ও যেমন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক বড় হতে পারে, পড়াশোনা করে, তাই তো? এইটাই তো আর কি, ঠিক আছে? তো তোমরা সবাই কিন্তু আমার পাশে থেকো, একটা কথাই বলবো, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, অনেক অনেক ভালোবাসা দেবো।